হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বাড়ির গাছের পেয়ারা মাখানো দেখাবো। তো আমি কিভাবে পেয়ারা মাখাই চলো শেয়ার করি তোমাদের সঙ্গে। প্রথমেই পেয়ারাগুলোকে বাটিতে জল নিয়ে ধুয়ে নিয়েছি, একটা একটা করে তুলে নিলাম। দুটো পেয়ারা একটা লেবু, জলটা ফেলে দেওয়া হচ্ছে। এবার আমি পেয়ারাগুলোকে কেটে নেব। পেয়ারার আগের দিক এবং পেছন দিকটা কেটে ফেলে দিলাম। এবার পেয়ারাটাকে ভালো করে কেটে নিচ্ছি। আমি একটু মোটা মোটা সাইজে রেখেছি, তোমরা যেমন খেতে পছন্দ করো সেই রকমভাবে করবে। পেয়ারাগুলো দেখো একটা একটা করে পিস করে কেটে নিচ্ছি আমি। পেয়ারাগুলো কাটা হয়ে গেছে, ওই পেয়ারাগুলো এবার তুলে নেব। ওই পেয়ারাগুলো আমি তুলে নিয়েছি। এই বাটির মধ্যে আমি পেয়া কাটা পেয়ারাগুলো দিয়ে দেব। খুব সুন্দরভাবে পড়ছে দেখো। প্রথমটার মতো আমি আর একটা পেয়ারা কেটে নেব। ছোট ছোট করে কাটা যেত, আমি বড় বড় করেই কেটেছি। দেখো আমি লেবুটাও কেটে নিয়েছি। পেয়ারার আগের দিক আর পেছন দিকটা আমি ফেলে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নেব শিলনোড়াতে। একটুখানি জল নিয়ে নিচ্ছি। সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি।
একবার বাটা হয়ে গেছে, আর একবার বেটে নেওয়া হচ্ছে। দুবার বাটলেই হয়ে যাবে। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, এবার সর্ষেটা আমি তুলে নিচ্ছি। সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো খুব ঝাল, সেই জন্য বেশি কাঁচা লঙ্কা আমি দিইনি। এখানে আমি পেয়ারাগুলো সব ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণ কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিলে খুব সেন্ট হয়। আর এখানে বেটে রাখা কাঁচা লঙ্কা আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। আর এখানে লেবু দিয়ে দিচ্ছি। অনেকে একটুখানি সর্ষের তেল দেয়, আমি দিইনি, নর্মালভাবেই করেছি। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। তো বাড়িতে আমি এইভাবেই পেয়ারা মাখিয়ে খাই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করে দিও। আর পেয়ারা মাখাটি কেমন হয়েছে কমেন্টে জানিও। খেতে কিন্তু ভালোই লেগেছিল। একটা আমি তুলে দেখাচ্ছি, দেখো। টাটা বন্ধুরা।